মনোনয়নপত্র বাতিল হওয়া প্রার্থীরা আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে আপিলের আবেদন শুরু করেছেন। অঞ্চলভিত্তিক দশটি বুথে আপিল গ্রহণ চলবে নয় জানুয়ারি পর্যন্ত। এরপর শুনানি। আপিলকারীদের দাবি, বিভিন্ন তুচ্ছ কারণে তাদের মনোনয়ন বাতিল করা হয়েছে। সকালে বুথ পরিদর্শনে গিয়ে সিইসি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বিরাজমান। ইসি সচিব জানিয়েছেন, প্রতিটি আপিলই গুরুত্বের সাথে নেবে কমিশন।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাচাই বাছাই শেষে সারা দেশে আড়াই হাজারের বেশি প্রার্থীর মধ্যে সাতশো তেইশ জনের মনোনয়নপত্র বাতিল করেন রিটার্নিং কর্মকর্তারা। অবৈধ বলে গণ্য হওয়া প্রার্থীরা আপিল করছেন ইসিতে। আপিল করতে আসা প্রার্থীদের কেউ কেউ ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন, কেউ কেউ নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানান।
একই কারণে যদি একজনের মনোনয়ন বাতিল করে ডাইরেক্ট আর একজনকে সময় দিয়ে সংশোধনের সময় দেয়, তাহলে তো এটা বৈষম্য হলো।
আমরা মাঠে কাজ করতে পারি না এবং আমাদেরকে গেলেই ওনার লোকজন দিয়ে আমাদের উপর মব করার চেষ্টা করে। জীবনের নিরাপত্তা নেই, আমাদের পরিবার সবাইকে হুমকি দেয়।
প্রার্থীরা যদি মানুষের কাছে স্বাক্ষর নিতে না পারি তাহলে আমি কিভাবে জমা দিব? সো আমি মনে করি যে আইনটা করা হয়েছে জনগণের যে ইচ্ছাটা সেটার সাথে সাংঘর্ষিক।
আমি যেহেতু জমা দিতে পারিনি, তাই এটা পুনরায় কোর্ট থেকে রায় নিয়ে আসতে হবে।
ইসিতে আপিলের বুথ পরিদর্শন করে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সবাই সহযোগিতা করলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব।
আমরা এখনো কনভিন্সড যে আমরা একদম একটা ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ইনশাল্লাহ দিতে পারবো, চিন্তা করবেন না, সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ।
ইসি সচিব জানিয়েছেন, সংক্ষুব্ধ যে কেউই আপিল করতে পারেন, সেটা যাচাই বাছাই করে পুনরায় সিদ্ধান্ত দেওয়া হবে।
রেস্ট্রিক্ট করছি না যে এর বাইরে আমরা আপিল নেব না, আপিল করতে পারেন, সংক্ষুব্ধ ব্যক্তি যে কোনো বিষয়ে আপিল করতে পারেন। আমরা কাগজটা নেব, পরীক্ষান্তে সিদ্ধান্ত দেওয়া হবে।
ডিসি অফিসে হেনস্থার শিকার মানিকগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান আতাও আপিল করেছেন।
কোনো পক্ষের সঙ্গে তারা ভালো আতাত আছে, আমার সঙ্গে তারা আমি যা বলি তা না বলে তাদের কী কীভাবে সেভ করা যাবে সেই তারা নির্বাচনে যখন করে এটা ঘোষণা করে তখন ওইটা আমি লক্ষ্য করেছি। আমি ষড়যন্ত্রের শিকার হয়েছি, বুঝতে পেরেছি। টাকার টাকার মুহূর্তে অনেক কিছু হয়ে গেছে সেখানে।
ভোটারের এলাকার জটিলতায় মনোনয়নপত্র বৈধ হয়নি ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারার। তিনিও আপিলের ইতিবাচক ফলাফলের আশা করছেন।
যারা স্বাক্ষর করেছেন এই প্রায় পাঁচ হাজার মানুষ এত অল্প সময়ে, ওনারা চান আমি যাতে নির্বাচনে কন্টেস্ট করতে পারি, তো সেই জন্য আমরা আপিল করেছি এবং আমরা আইনি প্রক্রিয়ার লড়াইটা চালিয়ে যাব।
প্রথম দিন সারা দেশ থেকে মোট বিয়াল্লিশটি আপিল আবেদন জমা পড়েছে। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।